তো আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো আমার ননদ বলতেছে যে ভাবি একটু ঝোল ঝোল করে রান্না করো মাংসটা। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো ব্রয়লার মুরগি জানেন তো খেতে অত ভালো লাগে না, তো তার জন্য আর কি মাংসটা আমি একটু ভাজা ভাজা করে নিব। তো এই রান্নাটা আমি শিখেছি আমার ফুফু আম্মার কাছ থেকে। তো আম্মাকে আমি জিজ্ঞাসা করেছি, আম্মা আপনি কিভাবে রান্না করেন, আপনি মাংস রান্না খেতে খুবই মজা লাগে। তো বলছে যে যেহেতু ব্রয়লার মুরগির মাংসটা একটু নরম, একটু হালকা ভেজে নিলে খেতেও ভালো লাগে। তো আজকে আমি চেষ্টা করব আম্মার মতো রান্না করার জন্য। তো এই যে আমি মাংসটা ভেজে নিচ্ছি এখন। তো এটার ভিতরে আমি হালকা হলুদ দিয়ে লবণ হালকা দিয়েছি, যেহেতু আমি তরকারির ভিতরে লবণ দিব, তো এই জন্য আর কি পরিমাণ কম দিয়েছি লবণ হলুদ। তো এই যে আমি এখন ভাজা ভাজা করে নিয়েছি মাংসটা, অত কড়া ভাজা করবো না, হালকাই ভাজা করব। তো দেখি আজকে আমার মতো হয় কি না রান্না, চেষ্টা করব ফুফু আমার মতো রান্না করার জন্য। তো এখন আমি মাংসটা আমার দেখেন হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব মাংসটা। তো এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, যে তেলটা ছিল ওই তেলটার ভিতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো কি বলবো আর, পেঁয়াজের দাম, তেলের দাম, সব কিছু দামই বাড়া। তো যারা রিক্সা চালায় দিন আনে দিন খায় তাদের জন্য তো খুবই কষ্টকর হয়ে যায়। তো আমাদের মধ্যবিত্তের জন্য একটু কষ্ট না, যারা দিন আনে দিন খায় তাদের জন্য আরও বেশি কষ্ট। কি আর বলবো, তারা রোজগার করেই কত, আর এই সব কিছু দাম বাড়া, তারা কি করে যে খায় আল্লাহ পাক জানে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি তাদের তুলনায়। তো এই যে এখন আপনাদের সাথে কথা বলতে বলতে এখন আমার মাংস রান্না শুরু করে দিব। তো এই যে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আপনারা তো সবাই জানেন আমি পেঁয়াজটা অত ভাজা করি না, কড়া ভাজা আমার কাছে ভালো লাগে না কড়া ভাজা করলে। আমি আদা হালকা ভাজা দিই পেঁয়াজটা। তারপরে এই যে আমি হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। আমরা একটু ঝাল খাই, ঝাল অনেক খাই, তার জন্য মরিচটা একটু বেশিই দিলাম।
তো আদা বাটা, রসুন বাটা, গরম মশলা দিয়ে, হলুদ দিয়ে, ঝাল পরিমাণ মতো দিয়ে এখন আমি কষাই নিলাম। তো এই যে আমি যেহেতু ব্রয়লার মুরগি, তো আলু আর মুরগি একসাথেই দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হয়ে যাবে, কোনো চিন্তা নেই যে সিদ্ধ হবে না। এখন আমি কষাই নিব, ভালোভাবে কষানো। তো এই যে আমি কষাই নিচ্ছি এখন মশলাটার সাথে ভালোভাবে। তো আমি একটু হালকা পানি দিব এটাতে ভালোভাবে কষানোর জন্য। তো এই যে একটু পরিমাণ মতো পানি দিলাম যেন ভালো করে একটু কষানো যায়। তো আপুরা ভাইয়েরা, আপনাদের কাছে আমার কীরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে আমার পানিটা শুকিয়ে আসছে। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব মাংসের ভিতরে। যেহেতু খিচুড়ি দিয়ে খাবো তার জন্য বেশি ঝোল রাখবো। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মাংসটা। তো ঢাকনাটা উঠিয়ে দিলাম, এদিকে পড়ে যাচ্ছিলো তার জন্য অফ করে ক্যামেরার ভিতরে আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তো আপনারা তো সবাই জানেন আমার মা অসুস্থ, তার জন্য আর কি আমি রান্না করেছি গ্যাসের চুলায়। তো এই যে আমার রান্না শেষ, রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো আপুরা ভাইরা, আমার ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।